গতকাল প্রচণ্ড পরিমাণের গরম পড়েছিল, এতটাই গরম পড়েছিল যে মনে হচ্ছিল বছরের সেরা গরমটা বুঝি কালকেই পড়েছিল। কিন্তু কথাটা কিন্তু ভুল। আমার জীবনে আমি যতগুলো বছরে যতগুলো গরমকাল কাটিয়েছি তার মধ্যে আমার মনে হয় এই বছর আমি সেরা গরমকাল কাটিয়েছি। তো সেই তুলনায় হয়তো বা কালকের গরমটা খানিকটা কম হলেও হতে পারে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে আমার একারই গরম লাগছে বেশি, তার কারণ পৃথ্বীবাবুর সাথে সবসময় হুটোপাটা করতে হয় তো। তারপর আমি দেখলাম যে না, পৃথ্বীবাবুর কিন্তু সহজে র্যাশ ওঠে না। কাল দেখলাম গরমে বেশ ভালো র্যাশ বেরিয়ে গেছে, তার মানে ওরও গরম লাগছিল। মাও বলছে প্রচণ্ড গরম, আবার আশেপাশে সবাই বলছিল বেশ ভালো গরম পড়েছে, মানে সবাই মোটামুটি একে আরেকজনকে ডেকে ডেকেই বলছিল খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে। তো তারপর আমি বুঝলাম যে না, সত্যি ভালোই গরম পড়েছে। আর গরমটা বেশি লাগছিল তার কারণ কয়েকটা দিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে এরকম একটা গরমের দিন আসবে সত্যি হয়তো বা কেউ ভাবেনি আমার মতো। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কাল রাত একটার সময়, কাল আবার একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ কালকে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণের খাটনি গেছে। আর সবথেকে বেশি খাটনি গেছে সন্ধ্যের সময় পৃথ্বীবাবুকে নিয়ে একটু বাজারে গেছিলাম। তো বাজার থেকে যেহেতু ওকে কোলে করে নিয়ে গেছে, আবার কোলে করে নিয়ে আসতে হয়েছিল, তো আমার প্রচণ্ড খাটনি পড়ে গেছে তার ফলে। তারপর রাত্রিবেলা আরও সারাদিন তো খাটনি ছিলই, তারপর রাত্রিবেলা এত ঘুম পেয়েছে, আর পৃথ্বীবাবু কালকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিল, এই মোটামুটি রাত সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছিল। আর আমার ওই খাওয়া দাওয়া করে বিছানায় যেতে যেতে বারোটার মতো বেজে গেছে। তারপর না ঘুমিয়ে পড়েছিলাম, এত গভীর ঘুমে চলে গেছিলাম যে টেরই পাইনি। পরে মা আমাকে ডেকে তুললো যে দেখ হয়তো বা ঝড় হচ্ছে। তারপর সত্যি মা তো ভেবেছিল হয়তো বৃষ্টি হচ্ছে, আমি বাইরে বেরিয়ে দেখলাম ভালো কিন্তু ঝড় উঠেছে। তখন রাত একটার মতো বাজে, আর বেশ ভালো ঝড় হয়েছে। ছাদে এসে দেখছি সব কিছু লণ্ডভণ্ড, মানে এই গাছের যে টব, ছাদে যে টবগুলো আছে ফুলের টব, সব মোটামুটি বেশ কয়েকটা টবই কিন্তু মানে পড়ে পড়ে কাত হয়ে পড়ে পড়েছিল। আমি সবগুলোকে এসে পরে ঠিক করেছি। আর ছাদে কিন্তু বেশ ভালো একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল। কাল যেমন মানে গতকাল যেরকম একটা গুমোট গরম ছিল, সকালবেলা কিন্তু কোনো হাওয়া বাতাস ছিল না, আজকে কিন্তু বেশ ভালো মিষ্টি একটা হাওয়া ছিল। আর এই যে আমি স্নান সেরে পুজো করতে চলেও এসেছি। আমি আজকে ভেবেছিলাম আজকে সকালবেলা কোনো এক্সট্রা কাজ রাখবো না, তার কারণ আমার মোটামুটি রাখবো না রাখবো না করেও প্রত্যেক দিন সকালবেলা একটা না একটা এক্সট্রা কাজ পড়েই যায়, থেকেই যায়। তো আজকে আমি কোনো রকমভাবেই রাখবো না, কারণ আমি তাড়াতাড়ি সব কমপ্লিট করে যে কিছুক্ষণ ঘুমোবো, আমার কারণ ঘুমই কাটছে না, এতটাই শরীর ক্লান্ত লাগছে। আর রাত্রিবেলা অনেকবার উঠতে হয়েছে পৃথ্বীবাবুর জন্য। কিন্তু ওই যে কাজ ছাড়ে না, যখনই কোনো কোনো একটা জায়গায় কিছু একটা করতে যাচ্ছি তখনই দেখছি আরও একটা কাজ আশেপাশে পড়ে আছে, তখন ওটা না করে তো আর পারা যায় না।
তো এই করতে করতে আমার মোটামুটি আজকে পৌনে আটটার মতো বেজেই গেছে। তারপর সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট করতে করতে আটটা দশের মতো বেজে গেছে। আর আজকে সবথেকে যেটা প্লাস পয়েন্ট, পৃথ্বীবাবু কিন্তু এক নাগাড়ে ঘুমোচ্ছে। তার কারণ পৃথ্বীবাবু কালকে খুব জ্বালিয়েছে। একে তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তারপর বিকেলবেলা একদমই ঘুমোয়নি, মানে বিকেলবেলা মানে দুপুরবেলার দিকে একদমই ঘুমোয়নি, মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো তাও হয়তো ঘুমোয়নি। আবার রাত্রিবেলাতেও একটু ঘ্যানর ঘ্যানর করছিলো, যদি বা ঘুমিয়েছে, আবার রাত্রিবেলা অনেকবার উঠেছে। তো সেই কারণে ও সকালবেলা দেখলাম বেশ ভালো ঘুমোচ্ছে। তো আমি মোটামুটি নটা অবধি একটু রেস্ট নিতে পেরেছিলাম। আর এই যে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, পরোটা, ডিম ভাজা আর চা। আর আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চে ছিল ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আর ছিল ওই যে ছাদে যে গাছ আছে আমাদের পুঁই পাতার, সেই পুঁই পাতা রান্না করেছিল, পুঁই শাক রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, আর ছিল পুঁই পাতার বড়া। তো যাই হোক না কেন আজকে কিন্তু খাওয়াটা বেশ জমে উঠেছিল। আমাদের রোজ দিন রান্না করার সময় পায় না মা, তার কারণ এতটাই মা মাঝে মাঝে ডাক্তার দেখাতে যেতে হয়, শরীর খারাপ থাকে, বা পৃথ্বীবাবুকে নিয়ে সত্যি আমরা পেরে উঠি না, সেই কারণেই। আর যাই হোক, আজকে তাহলে এ পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।